সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 21শে এপ্রিল 2022। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়া পাটের হাটে। দর্শক বন্ধুরা, গতকালকে আতাইকুলার হাটের একটি ভিডিও দেওয়া হয়েছিল। অবশ্য আমাদের এলাকার পাটের দাম একটু কমে গেছে বলতে গতকালকে হাটে গিয়ে সেটা আমি বুঝতে পারছি। গতকালকে সর্বোচ্চ 3050 টাকা পর্যন্ত শুনছি, আর এর আগেও কিন্তু 3200 টাকা পর্যন্ত ছিল বলতে আগের সপ্তাহের বাজার। বন্ধুরা, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন বাজার থাকে, বিভিন্ন ডিস্ট্রিক্টের পাটের মান কোয়ালিটিও কম বেশি থাকে, সেক্ষেত্রে দামটাও একটু এদিক সেদিক হয়। তো বন্ধুরা, আপনারা জানেন আমরা প্রতিদিন বিভিন্ন হাটে বাজারে গিয়ে বিভিন্ন ফসলাদির দাম দর আপনাদের প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। এক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রথমে হাটে এসে নেমে, গাড়ি থেকে নেমে বলতে ব্যবসায়িক ভাইদের কাছে যদি মানে প্রথমে জিজ্ঞাসা করি, প্রথমে ব্যবসায়িক ভাইয়েরা বলতে চায় না, বলতে এই যে বর্তমান পাটের অবস্থা চলতেছে, তো ব্যবসায়িক ভাইয়েরা মানে ক্ষুব্ধ অবস্থায় আছে। যদি জিজ্ঞাসা করা যায় যে ভাই আজকে পাটের বাজার দর কেমন যাচ্ছে, বলে যে ভাই জানতো এগুলা ক্যামেরা ট্যামেরা নিয়ে জানতো, এগুলা দিয়ে আর কি হবে, ঠিক আছে। আবার আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাইয়েরা কমেন্ট করে জানান যে আমাদের এখানে এত দাম, আপনাদের ওখানে এত কম দাম কেন? আবার কিছু মানুষ কমেন্টে তো জানান যে পাটের দাম আগামীতে বাড়বে কি না। আসলে আগামীতে বাড়বে কি না আগাম কথা তো সেইভাবে বলা যায় না, তারপরেও আশা করা যায় কিছুটা হলে বাড়বে। তো যাই হোক, আমরা আজকের বাজারে এসে প্রথমে ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, গতকালকের বাজার দর আর আজকের বাজার দর সেম বাজার দরই আছে, বলতে সর্বোচ্চ 3000, বেশিরভাগ ক্ষেত্রে 3000 বেচা কিনা চলতেছে, ভালোটা 3050 দু একটা, আর 2900, 2950, 3000 এইরকম বেচা কিনা চলতেছে। তবে আতাইকুলার পাটের বাজারের চেয়ে এই পুষ্পপাড়ার পাটের বাজারটাও একটু ছোট হয়ে থাকে, আর এই এলাকার পাটের মানটাও একটু কম। এই বাজারে একটু সবসময় আতাইকুলার বাজার থেকে পাটের দাম কম হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনাদের কোন এলাকার বাজার দর কেমন যাচ্ছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, খোদা হাফেজ।